অল্প কিছুক্ষণ পর সিলেট এবং ঢাকার ম্যাচ, সেই ম্যাচকে ঘিরে ইতিমধ্যে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মূল ফটকের সামনে।
যে আসলে ভালো লাগে, আনন্দ লাগে যে সিলেটের মানুষ এত মানে খুব বেশি খেলাপ্রেমী বা ক্রীড়াপ্রেমী বা ক্রিকেটে খুব বেশি সাপোর্ট দেয়, ওটাও আমরা সবচেয়ে ভালো লাগে। আজকে ইনশাআল্লাহ সিলেট জিততো, কারণ সিলেটের আগে তিনটা ম্যাচ খুবই বাজে গেছে বা খারাপ গেছে। আমরা আজকে চাই সিলেট জিততো। আজকে আইছি আমরা সিলেটর জিতার লাগিও আশা লইয়া আইছি।
সিলেট সিক্সার্স জিতার আশা নিয়ে মাঠে নামবো ইনশাল্লাহ। আমরাও চাই সিলেট জিতুক।
আজকে খুব ভালো লাগে, আজকে আমরা জিতার আশা আছি ইনশাআল্লাহ সিলেট জিতবো আজকে, অনেক প্রচুর রানে জিতবো।
টিকিট সিন্ডিকেট নিয়েও রয়েছে দর্শকদের নানান অভিযোগ।
টিকিট ভাই পাইরাম না, ইনো কাউন্টারও এখানেও দেখা যাইব এখন ঘুরেছে বালা দশটা বিশটা করে টিকিট আছে, কিন্তু কাউন্টারও নাই টিকিট। আপনি দুইশো টাকার জায়গা তিনশো টাকা দিলে টিকিট আছে, বুঝছেন নি? কাউন্টারও নাই। দেড়শো টাকা টিকিট পনেরোশো টাকা,
ভাই দেড়শো টাকা টিকিট পনেরোশো টাকা, দেড়শো টাকা টিকিট পনেরোশো টাকা। ইটা তো ভাই আমরা চাইছি না ভাই বাংলাদেশও।
এটা তো
ইটা তো ভাই আগে এরকম আছিল না, দুর্নীতি চলে ভাই।
এটা দুর্নীতি চলে খুব বেশি ভাই, বুঝছেন? আমরা টিকিট পাইলাম না, অত কষ্ট করে আইয়া যদি টিকিট পাই না, তা খেলার কোনো মানে হইল না।
পাঁচশো টাকার টিকিট এগারোশো টাকা, পাঁচশো টাকার টিকিট এগারোশো টাকা, দুইশো টাকার টিকিট পাঁচশো টাকা, ওরকম চলে।
কিতা চাইন আসলে আপনারা, কিতা চাইন?
ভাই আমরা চাই আর ভাই শুধু মানে টিকিট পাইতাম ভাই, দুইশো ভাই একশো পাঁচশো টাকা সিন্ডিকেট থাকতো না ভাই।
টিকিট আছে না, টিকিট।
সন্ধ্যা সাতটায় সিলেট বনাম ঢাকার ম্যাচ, ইতিমধ্যে সেই ম্যাচকে কেন্দ্র করে মাঠমুখী হয়ে রওনা দিয়েছেন দর্শকরা। আজকে দেখা যাক সিলেট স্ট্রাইকার্সের ভাগ্যে কি জুটে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আসনাতুদ্দিন জাহিনের ক্যামেরায় এই ছিল আমার কাছে সবশেষ। সাথে ছিলাম আমি আলী হায়দার মৃদুল। ধন্যবাদ সবাইকে।